মাঝে মাঝে মনে হয় সেই দিনগুলোই ভালো ছিল, যখন বাবা অফিস যাবে বলে মা ভোরে উঠে উনুন ধরিয়ে রান্না করত। আমরা স্কুলে যাব তাই কত আদর করে ঘুম থেকে তুলে হাতে ব্রাশ দিয়ে দাঁড় করিয়ে দিত মা। চোখে তখনও ঘুম। স্কুলে কিন্তু আমরা হেঁটেই যেতাম, স্কুল বাস বলে আমাদের কিছু ছিল না। স্কুল থেকে ফিরে মাঠে খেলতে যাওয়া ছিল, কোচিং ছিল না। খেলা থেকে বাড়ি ফিরে কিছু খেয়ে পড়তে বসা। ঘুমে চোখ বুজে আসছে, ইতিহাস পড়ছি না ভূগোল পড়ছি বুঝতামই না, এত ঘুম চোখে। ভাই বোনরা একসাথে পড়তে বসা, সবাই জোরে পড়ছে। সেই সময় সব বাড়ি থেকে সন্ধ্যায় বেশ একটা পড়ার আওয়াজ আসতো। মাঝে মাঝে মা রান্নাঘর থেকে বলতো, কি হলো, পড়ার আওয়াজ আসছে না কেন? আজকাল আর কেউ জোরে পড়ে না, সবাই মনে মনে পড়ছে কি পড়ছে না বোঝার উপায় নেই। রবিবার বাবার ছুটি, সেদিন আবার অঙ্ক করার দিন। সেদিন অবশ্যই কান্নাকাটি, তোর দ্বারা কিচ্ছু হবে না এরকমও শুনেছি। কারণ বকা মার খাওয়াটা ভীষণই স্বাভাবিক ছিল। এখন তো শুনি পরীক্ষার আগে পড়াশোনা না করলে মা বাবা যদি বকে আত্মহত্যা করে বাচ্চারা। রবিবার বিকেলটা পড়াশোনা করতে হতো না। শীতকালে সার্কাস বা মামার বাড়ি মাসির বাড়ি ঘুরতে যাওয়া, টিভি ছিল না, কিন্তু সেই নিয়ে কোনো দুঃখও ছিল না। আমার কাকু একটা টিভি কেনেন, পাড়া শুদ্ধ লোক খেলা থাকলে সেই টিভিতে খেলা দেখতে আসতো। কাউকে কখনো দেখে মনে হয়নি অখুশি। সবাই মিলে হইচই করে খেলা দেখা হতো। শনি রবিবার সিনেমা। আর একটা জিনিস ছিল, লোডশেডিং। বিকেলে হ্যারিকেন বা ল্যাম্প মুছে মা তেল ভরে রাখত। লোডশেডিং হলে আমরা ছাদে বা উঠোনে চলে যেতাম, দু তিন ঘন্টা অন্ধকার। বাবা কত গল্প শোনাতো, শুয়ে শুয়ে তারা চেনাতো। যখন আলো আসতো, লাইট এসেছে লাইট এসেছে বলে একটা আওয়াজ উঠত, বেশ মজা লাগতো। এখন পাওয়ার ফেলিওর হয়, সাথে হাজার হাজার ফোন, বিদ্যুৎ অফিসের গাড়ি, ঠিক না হলে অফিস ভাঙচুর বা বিদ্যুৎ কর্মীদের ধরে মার। কবে থেকে আমরা এত অস্থির হয়ে গেলাম?
মজা লাগতো মাঝে মধ্যে জ্বর টর হলে। ডাক্তার জেঠু বাড়িতেই আসতেন। বিরাট কোনো টেস্টের লিস্ট ছিল না। জিভ দেখে বড় হাঁ করো আর স্টেথো দিয়ে বুক পিঠ, ব্যাস ওটাতেই পরীক্ষা শেষ। ওষুধ লিখে দিতেন, খুব তেতো তেতো দুটো বা একটা ট্যাবলেট, সাথে হয়তো বা একটা মিষ্টি সিরাপ, তাতেই অসুখ উধাও। আজকাল আর ডাক্তারবাবুরা বাড়িতে আসেন না। সামান্য জ্বর হলেও গুচ্ছের টেস্ট, আর কত কঠিন কঠিন নাম। এইসব অসুখ কবে এলো? প্রায় সব বাচ্চার আজকাল ইনহেলার লাগে। আগে খুব কঠিন অসুখ বোধ হয় কম লোকেরই হতো। হাসপাতালে যাওয়া মানে বুঝতাম বাচ্চা হবে বা খুব বয়স্ক কেউ। এত ভিড় কি ছিল? মাঝে মাঝে মনে হয় জীবনটা বড় জটিল হয়ে গেছে আজকাল। সাথে মানুষের মনও বড় অশান্তি চারিদিকে। সেই কিছুই না থাকা শান্তির দিনগুলো কি আর ফিরে আসবে না?